ভারতে ফের বার্ড ফ্লুর হানা, কোন 10টি রাজ্যে জারি করা হলো সতর্কতা? ভারতের বিভিন্ন প্রান্তে ফের মাথাচাড়া দিচ্ছে বার্ড ফ্লু, ফলে নতুন করে চিন্তায় চিকিৎসকেরা। বার্ড ফ্লু বৈজ্ঞানিকভাবে যাকে আভিয়ান ইনফ্লুয়েঞ্জা বলা হয়, তা আবারও ভারতের জন্য একটি গুরুতর সমস্যা হিসেবেই দেখা দিয়েছে। কেন্দ্রীয় সরকার 2025 সালে 10টি রাজ্যে মোট 41টি প্রাদুর্ভাব নিশ্চিত করেছে। এই রাজ্যগুলি হল মহারাষ্ট্র, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, এছাড়াও তেলেঙ্গানা, কর্ণাটক, বিহার, উত্তরপ্রদেশ এবং ওড়িশা। মন্ত্রী এসপি সিং বাঘেল জানান, এই প্রাদুর্ভাবগুলো ভারতের পোলট্রি খাতের দুর্বলতা তুলে ধরছে এবং জনস্বাস্থ্যের জন্যেও চিন্তার কারণ, কারণ এই ভাইরাস মানুষের শরীরেও সংক্রমিত হতে পারে। বিশ্বব্যাপী বার্ড ফ্লুকে ভয় পাওয়া হয়। H5N1 এবং H7N9-এর মতো কিছু স্ট্রেইন অতীতের মানুষকে সংক্রমিত করেছে এবং এগুলোর মৃত্যুহার অনেক বেশি। ভবিষ্যতের নিয়ন্ত্রণে রাখতে রোগের লক্ষণ, সংক্রমণের উপায়, চিকিৎসা এবং প্রতিরোধমূলক কৌশল জানা অত্যন্ত জরুরি। বার্ড ফ্লু বা অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জা একটি ভাইরাস ঘটিত রোগ, যা মূলত মুরগি, হাঁস, টার্কি ইত্যাদি পাখিদের আক্রান্ত করে। এটি ইনফ্লুয়েঞ্জা এ ধরনের ভাইরাস দ্বারা হয়ে থাকে এবং সাধারণত H5N1, H5N8 এবং H7N9 strain সবচেয়ে বেশি দেখা যায়। যদিও এই ভাইরাস প্রধানত পাখিদের মধ্যে সীমাবদ্ধ থাকে, কিছু কিছু স্ট্রেইন মানুষের শরীরেও সংক্রমণ ঘটাতে পারে, বিশেষ করে সংক্রামিত পোলট্রির সংস্পর্শে এলে বা তাদের মল বা দূষিত পরিবেশের মাধ্যমে। মানবদেহে বার্ড ফ্লুর লক্ষণ সাধারণ ফ্লুর মতোই শুরু হলেও দ্রুত জটিল রূপ নিতে পারে। সাধারণ লক্ষণগুলো হলো ভাইরাস সংক্রমণের প্রাথমিক চিহ্ন, শ্বাসকষ্টের সাধারণ উপসর্গ, পেশিতে ব্যথা এবং ক্লান্তি। শরীরের প্রতিরোধ ব্যবস্থা ভাইরাসের সঙ্গে লড়াই করার এই উপসর্গ দেখা যায়। মারাত্মক অবস্থায় নিউমোনিয়া এবং অ্যাকিউট রেসপিরেটরি ডিস্ট্রেস সিনড্রোম হতে পারে। সাধারণ ফ্লুর চেয়েও বার্ড ফ্লু অনেক দ্রুত জটিল অবস্থায় পৌঁছাতে পারে এবং যদি চিকিৎসা না হয় তবে শ্বাসযন্ত্রের অচলতা ঘটতে পারে। তাই প্রাথমিক পর্যায়েই চিকিৎসা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।